হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো, আগের ব্লগে দেখেছিলে আমি বাবার বাড়ি এসেছি। তো এখন হয়ে গেছে সন্ধে, আর সন্ধেবেলা আমরা সবাই মিলে খাচ্ছি এই যে পকুড়ি আর মুড়ি, সন্ধেবেলা টিফিন। আর এখানে আরুষের অবস্থা দেখো, একবার করে আসছে, আমার ক্যামেরাতে উঁকি মারছে, আবার চলে যাচ্ছে। আর সঙ্গে সঙ্গে আমার সঙ্গেও মুড়ি খাচ্ছিল। আর ওখানে দেখছো দাদা, বৌদি, আমার মেজো জেঠিমা আর মা। আর টেবিলের কাছে যে দেখালাম, টেবিলের কাছে বাবা আর মেজো জেঠু মিলে গল্প করছে। এরকম সবাই মিলে গল্প করছিলাম আর মুড়ি খাচ্ছিলাম সন্ধেবেলা। তো একটু পরেই যাব ওখানে, সন্ধ্যা আরতি শুরু হবে, তো ওখানে যাব। তো ওই জন্য ওখানে অনেকক্ষণ ধরে হয়, তো দেখবো বলে ওই জন্য মুড়ি টুড়ি খেয়ে, যেহেতু আর বৃষ্টিও হচ্ছিলো, তো সেই জন্য একটু পকুড়ি টকুড়ি দিয়ে মুড়ি খেয়ে তারপর যাব। আর এই যে দেখো, দু ভাইয়ের গল্প শেষ হয় না, ভাই বোনেদের এটাই, দেখা হলে গল্প শেষ হতেই চায় না। আর এখানে দেখো রেডি হয়ে টিফিন করে রেডি হয়ে চলে এসেছি। আর প্রথমে এসেই ঠাকুর প্রণাম করে নিলাম। দেখতেই পাচ্ছ এটা আমাদের গ্রামের মানে এই ঠাকুরেরই পুজো হয়, 24 প্রহরের নাম সংকীর্তন হয় 4-5 দিন ধরে, মহোৎসব সঙ্গে মহোৎসব খাওয়ানো হয়। আর এখন দেখো সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, তো তোমরা সন্ধ্যা আরতিটা দেখো, তারপর কথা হচ্ছে।
ধন্য কলি ধন্য ধন্য অবতার, ধন্য কলি ধন্য ধন্য অবতার, ধন্য কলি ধন্য ধন্য অবতার, আজি ধন্য কলি ধন্য ধন্য অবতার। আরে ধন্য ধন্য মহাপ্রভু মহিমায়, আজ ধন্য ধন্য মহাপ্রভু মহিমায়। জয় বিগ্রহ বল্লভদা শ্রী গৌরচরণে শ্রী গৌরচরণে শ্রী গৌরচরণে। আজি তুমি মহিমা প্রকাশ, সকলে করিলে দয়া আমারে নইয়া। রূপ কহিয়া হল মহিমা প্রকাশ, সকলে করিলে দয়া আমারে নইয়া।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে হচ্ছে। আর দেখতে পাচ্ছ সামনে সবাই, গ্রামের সবাই বসে আছে। যেহেতু আরও অনেকজন হয়, অনেক লোকজন আসে, যেহেতু বৃষ্টি হয়েছে তো বেশি লোকজন আসতে পারেনি। আর আগেও যখন হতো তখন অনেক লোকজন হতো গ্রামের সবাই, এখন তো কাজে যে যার ব্যস্ত। আর এই যে দেখতে পাচ্ছ এটা বাতাসা উল্লোড় হচ্ছে। অ্যাকচুয়ালি যারা মানত টানত করে, প্রত্যেক বছর ঠাকুরের কাছে অনেকে মানত করে যে যার পূরণ হয়ে যায় সে পরের বছর এইরকম বাতাসা দিয়ে বাতাসা উল্লট করে আর কি। তো এইভাবেই হচ্ছিলো। আর দেখতে পাচ্ছ কেমন মারামারি লেগে গেছে বাতাসা কুড়ানোর জন্য। তো আমি তো যেহেতু আরুষকে নিয়ে দাঁড়িয়েছিলাম তো আমি কুড়াইনি, নাহলে আমারও ভালো লাগে এরকম বাতাসা কুড়োতে। তো কাদের গ্রামে এরকম হয়, এরকম মানে 24 প্রহরের নাম সংকীর্তন হয় আর এরকম বাতাসা উল্লট হয়, এরকম মহোৎসব হয়, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো তারপরে যেহেতু আমি আরুষকে নিয়ে একা গেছিলাম, আর বাম হাতে তো ওকে নিতে পারি না, ডান হাতে নিয়েছিলাম, তো ওই জন্য ওকে আর বেশিক্ষণ নিয়ে দাঁড়াইনি, চলে এসেছি। আর এসে এই যে দেখো দুজনে আবার বদমাইশি শুরু হয়ে গেছে। আমার পেছন পেছন আমি দৌড়চ্ছিলাম, আরুষ আমার পেছন পেছন দৌড়চ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ, ও মানে ও থাকলে আমাদের সময় না খুব ভালোভাবেই কেটে যায়। আর এখানে ওর সঙ্গে আমি একটু খেলছিলাম, ও আমার সঙ্গে খেলছিল। আর যেহেতু মানে বৃষ্টি হয়েছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য ওকে সোয়েটার পরিয়ে দেওয়া হয়েছে। আর এখন এত গরম দেখে মনে হচ্ছে কি এত গরমে কী করে পরে আছে, তাই না? আর এখন দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে এখন সবাই টক দই খাচ্ছিলো। আর আরুষ না টক দই খেতে খুব ভালোবাসে। মিষ্টি দই, ওর মিষ্টি জিনিস আমাদের মতো অতটা পছন্দ নয়, ও টক ঝাল এইগুলোই ওর ভালো লাগে। তো টক দই ওকে যত দেবে ও খেয়ে নেবে। তো বাবা ওই জন্য, আমাদের সবার খাওয়া হয়ে গেছিলো, বাবা ওই জন্য ওকে খাইয়ে দিচ্ছিলো। আর ও টক দই খাওয়ালে ও কোথাও যাবে না, ওখানেই দাঁড়িয়ে থাকবে। কিন্তু যদি অন্যান্য কিছু খাওয়ানো হয়েছে তো ওর পেছন পেছন দৌড়তে হবে। আর এখানে খেলছিল, খাচ্ছিল, মানে টক দইও খাচ্ছিলো আর খেলছিল। আর এখানে আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে বসে গল্প করছিলাম, আমি, দাদা, বৌদি, মা, বাবা, জেঠু জেঠিমা। জেঠু জেঠিমা যেহেতু মানে অ্যাকচুয়ালি জেঠু জেঠিমা, আমার জেঠু জেঠিমা আমাদের বাবার বাড়ি যেখানে ওখানে থাকে না, ওনারা থাকেন হচ্ছে এগরাতে। যেহেতু জেঠু আগে চাকরি করতেন ব্যাংকে, তো জেঠুর কাজটা যেহেতু ওখানে ছিল, তো জেঠু ওখানেই চলে গেছিলেন। ওখানে জায়গা টায়গা কিনে ঘরবাড়ি করে ওখানেই আছেন। তো এখানে মাঝে মধ্যে আসেন আর কি, মানে কোনো অনুষ্ঠান হলে বা কোনো কিছু হলে ওনাদেরকে ডাকা হয়, ওনারা আসেন। তো জেঠু জেঠিমা দুজনেই এসছিলেন। আর এখানে দেখো আরুষ একা ঘরটাকে পুরো মাতিয়ে রেখেছে। সবাই মিলে ও শুধু ওর সঙ্গেই খেলা করছে, ওর সঙ্গেই গল্প করছে, এইরকমই আর কি। আর কেমন মানে খেলতে খেলতে কেমন আনন্দ করছিল আরুষ, তোমরা শুধু দেখতে থাকো। আর সবাই কতটা মজা করছিল ওর সঙ্গে।
নাচতে আরম্ভ করে দিয়েছে। তারপরে একটা ছোট বাচ্চা এসেছে, সামনে দাঁড়িয়ে হাত ধরে টানছে।
থেকে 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 থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা সে ফাঁকা জায়গা পেয়েছে তো, মানে কি করবে কি না করবে।
দেখা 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 দেখা।
না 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 না।
কি রে? না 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 না, মেয়ে খেয়ে আসছে, হাত ধুতে আসছে, তাকে এই এই, ঢুকে গেল, হাত ধুতে গেল।
তো কায়দা।
ওই আরুষ, আরুষ, মিয়াও। ব্যায়াম।
পর্বতাসন, পর্বতাসন হচ্ছে। যাক, তোরা তো এখন হামাগুড়ি শিখলি না, হামাগুড়ি কাকে বলে?
কি নাটক, সব এক একটা পোজ।
এই জায়গাটা।
সেরকম করে গেলে পড়ে যাবো, তার থেকে আমি বসে পড়ে যাই।
হ্যাঁ, হ্যাঁ।
বুড়ি মেয়ে হামাগুড়ি দিল না, সে বসে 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 চালিয়ে যাবে।
হ্যাঁ।
যেহেতু বেশি দিন হামাগুড়ি দেয়নি।
এক হাঁটুতে, এক হাঁটুতে হামাগুড়ি দেয়।
হ্যাঁ।
না, হামাগুড়িটা অনেকদিন হাঁটতে একটু বেশি দেরি করেছে, হামাগুড়িটা অনেকদিন দিয়েছে।
বসা বলে।
পড়ুক।
কে রে?
উল্টি পড়তা খুঁড়ে।
হ্যাঁ। হ্যাঁ।
বাবা দে। তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে। এ বসে যাবে। হ্যাঁ।
তাক দিন না দিন তাক দিন।
সে এইটা কোথায়?
হ্যাঁ, ভালো একটা গান চালিয়ে দিতে হবে, সুন্দর নাচবে।
নাচু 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 নাচু।
তো দেখতেই পাচ্ছ সবার সঙ্গে সঙ্গে আরুষও কেমন মজা করছে। আর এইটা রিসেন্ট শিখেছে, এই যে পিছনে হাত দিয়ে হাঁটাটা। তো সবাই বেশ আনন্দ করছি, মজা করছি, আনন্দে আছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের গ্রামের পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি টাটা।